আমরা যারা বাবা মা আছি, আচ্ছা মুসলিম বাবা মা বিশেষত, আমরা আমাদের সন্তানদের মানুষ করার ক্ষেত্রে এক্সপেকটেশনটা কী রাখি? যে আমার সন্তান বড় হবে, মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে, তার খাওয়া পড়া সে সব মানুষের হতে বাঁচবে, ভালো ইনকাম করবে, যেন তার খাওয়া পড়ায় সমস্যা না হয়, তার বউ বাচ্চা নিয়ে সে ভালো মতন বাঁচতে পারে। এবং পাশাপাশি একটা হাই এক্সপেকটেশন থাকে আমাদের যে তার নামাজ রোজা, ঠিক আছে, এইসব জিনিস যেন সে কোরআন তিলাওয়াত এগুলো যেন সে ইসলামিক ওয়েতে খুব ভালো মতন করে। চিন্তা করা যায় না? তো এটা কিন্তু আমাদের মাথার মধ্যে সব বাবা মায়ের মোটামুটি ঘোরে যে আমরা বাচ্চা মানুষ করতেছি মানে এই নয় সে শুধুমাত্র আমরা অনেক বেশি সে লেখাপড়া করবে আর শুধু ইনকামই করবে এবং প্রচুর পরিমাণ ইনকাম করবে, খাবে, অনেক ভালোভাবে খাবে, বাঁচবে, হাই লাইফ লিড করবে। ব্যাপারটা শুধুমাত্র এরকমভাবে আমরা নেই না, কিন্তু আমরা এটাও পাশাপাশি রাখি প্রত্যেকটা বাবা মা, অলমোস্ট প্রত্যেকটা বাবা মা, বিশেষত মুসলিম বাবা মা, আমরা এটা মাথার মধ্যে রাখি আমাদের সন্তান নামাজ রোজা, ঠিক আছে, আল্লাহর পথে চলবে এবং সৎ রাস্তায় চলবে। এটা বাবা মাদের, প্রত্যেকটা বাবা মার চাওয়া। আচ্ছা, দুই দিন আগে সানজীদা সম্ভবত ওনার নামটা এরকম, উনি অনেক হাই প্রোফাইলের একজন মানুষ, ওনাকে নিয়ে কথা বলা ওনার ব্যাপার আলাদা, ওনাকে নিয়ে কথা বলা বলতে আমি শুধু মানে বলতে চাই, হ্যাঁ বলতে চাই অ্যাজ এ আমি সাধারণ পাবলিক, আমার কিছু মতামত থাকতেই পারে। বাংলাদেশে যে ঘটনা কখনো ঘটেনি সেই ঘটনা যেহেতু ঘটছে সেই প্রেক্ষিতে আমার কিছু বলার আছে, সেজন্য আমি বলতে চাই এবং আমি আহামরি কিছু জানি যে তাও না। এখন ব্যাপারটা হচ্ছে এরকম যে উনি একটা জিনিস প্রতিষ্ঠা করে গেল, মানে উনি এভাবে ওনার বিদায়টাকে যে গান গেয়ে রবীন্দ্রসঙ্গীত গাওয়ার মাধ্যমে যে ওনার বিদায়টা হইলো, যেখানে জানাজা হওয়ার কথা একজন মুসলিম নারী, তার জানাজা না হয়ে গান হইলো, এবং সেখানে যে গানগুলো যারা গাচ্ছিল অনেক মানুষ ছিল, তার অনেক ভক্ত, কিন্তু এই ভক্তরা অবশ্যই তার এই প্রতিষ্ঠিত যে একটা বলতে গেলে কি দল তৈরি হয়ে গেল, এই দলের সদস্য যাদের বাচ্চা কাচ্চা তাদের সাথে যারা মিশবে, আপনি ভাবনা, আমরা যদি ভাবে চিন্তা করতে পারি, চিন্তা করি, একটা সময় কিন্তু ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হবে যে এই যে মানে একটা গ্রুপ তৈরি হয়ে গেল এবং এটা প্রতিষ্ঠিত একটা গ্রুপ তৈরি হয়ে গেল, এই জিনিসটা করতে দেয় কি আদৌ উচিত হইলো? আমাকে অনেকেই হয়তো বা গালিগালাজ করবে এখানে এই ভিডিওতে এসে, কারণ আমরা মুসলিম, আমাদের মানতে হবে আমরা মুসলিম, ঠিক আছে। উনি অনেক তো হিন্দু অন্য ধর্মের কথা বলবো না, নাস্তিক যারা, তারা কিভাবে শেষকৃত্য তাদের হয় আমরা কিন্তু তা জানি না, ঠিক আছে। তো এনার শেষকৃত্যটা কিভাবে হতো আমরা না জানলেই ভালো ছিল। এভাবে মিডিয়াতে আসছে এবং এভাবে একটা প্রতিষ্ঠিত ব্যাপার যেহেতু হয়ে গেল, জিনিসটা খুব খারাপ হয়েছে। কারণ ওই যে বললাম যে যারা এখানে অংশগ্রহণ করছে দেখা যাবে তাদেরও এরকম একটা মানে ইচ্ছা ভিতরে ভিতরে পোষণ করবে, তাদের বাচ্চারা এভাবেই এই মেন্টালিটি নিয়ে বড় হবে, তাদের সাথে যারা মিশবে তারাও কিন্তু একই মেন্টালিটি চলে যাবে। মানে আপনার বাচ্চাকে আপনি কার সাথে মিশতে দিচ্ছেন, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে জীবনে। প্রতিটা জায়গায় প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু এভাবে মনিটরিং করতে পারবো না, আমাদের মনিটরিংয়ের একটা লিমিটেশন আছে। কারণ তারা যখন আমাদের হাত ছাড়া হয়ে যাবে, কলেজে গেলেই তো হাত ছাড়া, স্কুলেই বা কতখানি রাখতে পারি, তাই না? তাহলে যখন ওরা হাতছাড়া হয়ে যাবে, কার সাথে মিশবে, কে রুমমেট হবে, কার সাথে মিশবে, তার সাথে তো মিশতে বাধ্য, তাই না? অনেকটা সবাই যে একদম ফ্রি, একদম এভাবে চলতে পারে যে আরেকজনের দ্বারা প্রভাবিত হয় না, মানুষ তো হবেই তো, এটাই স্বাভাবিক। তাহলে এই জিনিসটাকে আমি রেসপেক্ট দিয়ে বলতে পারতেছি না, ওনার প্রতি আমার রেসপেক্ট নাই, রেসপেক্ট থাকার কোনো কারণ নেই, ঠিক আছে? আর ওনার সাথে যে ঘটনাটা ঘটাইলো সবাই মিলে, তাদের উদ্দেশ্যে শুধু এটা বলবো যে এরকম কোনো কিছু প্রতিষ্ঠিত করার আগে ভাবা উচিত, কারণ এটা অনেক বড় কিছু হয়ে গেল, অনেক বড় কিছু হয়ে গেল, এটা দেশের জন্য, এটা মানুষের জন্য, এটা ইসলামের জন্য অনেক খারাপ একটা উদাহরণ হয়ে গেল। আর এভাবেই যদি চলতে থাকে তাহলে তো খুব বাজে একটা বিষয় হয়ে গেল। কারণ আমরা অবশ্যই প্রতিটা বাবা মা প্রত্যেকে সব সময় আমরা মাথায় রাখি এই ব্যাপারটা যে আমাদের বাচ্চা কাচ্চা ভালো সঙ্গে মিশবে এবং সে যত ইনকাম করুক না কেন, যত কম ইনকাম করুক না কেন, যতটুকুনি ইনকাম করুক না কেন, আল্লাহ ওকে ভালো রাখুক, আমরা সেই দোয়া করি এবং সেজন্য আমরা চেষ্টা করি বাচ্চাকে পড়াশোনা করানোর, মানুষ করানোর, ভালো মানুষ যেন হয় এবং অবশ্যই অবশ্যই যেন আমাদের ধর্মটাকে ঠিকঠাক মতো পালন করে। এটা কিন্তু আমাদের মাথায় থাকে। কখনই আমরা চিন্তা করতে পারি না যে এভাবে একটা মানুষ, মুসলিম একটা ফ্যামিলির একটা মেয়ে মহিলা এভাবে বিদায় নিতে পারে, ঠিক আছে? যাই হোক, আল্লাহ সবাইকে সুবুদ্ধি দিক, আল্লাহ সবাইকে হেদায়েত করুক, ঠিক আছে? সবাইকে হেদায়েত করুক। আসসালামু আলাইকুম।